বিপিএল এর বারোতম আসরের বিস্তারিত সূচি প্রকাশ করেছে BCB. বারোতম আসর শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর এবং তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ফাইনাল। BCB থেকে পাঠানো সূচিতে বলা হয়েছে, ছাব্বিশ ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বিপিএল। আগের মতো এবারও তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। আগের আসরগুলোয় ঢাকায় শুরু হতো, এরপর সিলেট এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হতো, এরপর আবার ফিরে আসতো ঢাকায়। এবার ঢাকায় একটি পর্বই অনুষ্ঠিত হবে, সে কারণে সিলেটে শুরু হবে বিপিএল। দুই জানুয়ারি পর্যন্ত সিলেটে অনুষ্ঠিত হবে। এরপর পাঁচ জানুয়ারি শুরু হবে বিপিএল এর চট্টগ্রাম পর্ব। বারো জানুয়ারি পর্যন্ত এই পর্ব অনুষ্ঠিত হবে। এরপর পনেরো জানুয়ারি থেকে ঢাকায় অনুষ্ঠিত হবে বিপিএল এর শেষ পর্ব, চলবে ফাইনাল পর্যন্ত।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।